আরও দিবি হাই ফেলিল না তো আবার দিব বেড়ে।
দুধের চা, গরুর দুধের চা যদি পাঁচ টাকা দিয়ে পাওয়া যায়, আপনারা ক্রেতারা খেয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
তারা বলে লাভ করি না পারে। আর এখন পাঁচ টিয়া চা হাই দিব দশ টিয়া তুন
আচ্ছা, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির পরও এ বাজারে চা পাঁচ টাকা, রুটি পাঁচ টাকা এবং ডাল পাঁচ টাকা। যে বাজারটি অবস্থিত হচ্ছে Raozan উপজেলার নাতুয়ান বাগিচায়। আঙ্কেল, রুটি কয় টাকা বিক্রি করতেছেন আপনি?
পাঁচ টাকা।
রুটি পাঁচ, ডাল কত টাকা?
ডাল পাঁচ টাকা।
ডাল পাঁচ টাকা। আচ্ছা, আর এখানে যে কোনো ধরনের নাস্তা কত টাকা বিক্রি করেন এখানে?
পাঁচ টাকা, পাঁচ টাকা।
সবগুলো পাঁচ টাকা। ভাইয়া কেমন আছেন আপনি?
আচ্ছা, ভালো ভাই।
আচ্ছা ভাইয়া, আপনাদের এখানে অন্যান্য বাজারে তো দেখা যায় যে আপনি দশ টাকা চা দশ টাকা, সেটা রুটি হোক দশ টাকা, ঠিক আছে, পরোটা দশ টাকা, সিঙ্গারা দশ টাকা, তো এখানে তো পাঁচ টাকা করে, এটা আপনাদের কেমন লাগে?
আমাদের ভালো লাগে ভাই।
আচ্ছা, এখানে নাস্তাগুলো কেমন বানায় ওরা?
ভালো বানায়, ভালো বানায়, ভালো হয়।
ভালো বানায়, আচ্ছা, চা কেমন এখানে? আচ্ছা, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরুর দুধের চা। গরুর দুধের চা যদি পাঁচ টাকা দিয়ে পাওয়া যায়, অন্যান্য বাজারে দেখা যায় হচ্ছে মানে গরু এমনি দুধের চাও আপনার হচ্ছে দশ টাকা পনেরো টাকা ওরা নিয়ে নেয়। আর এই রুটিটা দেখেন অন্যান্য বাজারে এটা দশ টাকা নিবে কমপক্ষে, কিন্তু আট টাকা দশ টাকা, এটা এখানে নিচ্ছে এটা পাঁচ টাকা।
তারা বলে লাভ করি না পারে। আর এখন পাঁচ টিয়া চা হাই দিব দশ টিয়া তুন পেড়ো গরুর দুধ চা পাঁচ টিয়া অন সার কালার বেসন হত সুন্দর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর
এই চা ওজন হাইলে সুন্দর ওঠে।
আচ্ছা,
লুটিবে মিনিমাম পাঁচ টিয়ার হনো সামান তখন নাই, সাত হতে আটশো টিয়া, ওটা পাঁচ হতে পাঁচ টিয়া,
ডাল কি দর বেচতে রে?
পাঁচ টিয়া অনসন আরও দিবি হাই ফেলিল না তো আবার দিব বেড়ে।
পাঁচ টাকা। অন্যান্য বাজার থইলি? আচ্ছা
অন্য অন্য বাজারত তো মিনিমাম দশ টিয়া লইব, দশ টিয়ার নিচে তো কিছু নেই।
আচ্ছা, অনেক সন্তুষ্ট ওনারা।
আলহামদুলিল্লাহ।
দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি সত্ত্বেও Raozan-এর উপজেলার নতুন বাগিচা বাজারে আসলে এই যে দুধের চা পাঁচ টাকা, আমি শুনছিলাম একজন থেকে, তো শুনে যখন দোকানে গিয়ে বাজারে নতুন বাগিচা বাজারে গিয়ে জানতে চাইছি, দেখতেছি আসলে পাঁচ টাকা, সব নাস্তা নাকি পাঁচ টাকা। প্রায় প্রতিটি দোকানের দামগুলো একই। যে রুটিটা এমনি সাত টাকা আট টাকা বা দশ টাকা নেয়, এখানে কিন্তু নিচ্ছে পাঁচ টাকা। পোষায় কিনা আসলে ধরতে গেলে তেমন পোষায় না, তারপরেও কিন্তু যেহেতু এই যে গ্রাম এলাকায় বাজারটা ধরতে গেলে মোটামুটি কোনো রকম ওরা চলতে পারে। আসলে
টাকা ইয়ে দেখেন কিবা খাইলে তো বুঝতে পারবেন চাটা ভালো না খারাপ।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা আচ্ছা, এখানে নাস্তাগুলো কেমন লাগে?
ভালো ভাই,
তো অন্যান্য বাজারের সাথে তফাৎটা যদি করতে যান তাহলে দেখেন এখানে মানে খুবই ভালো, মানে সুলভ মূল্যে এখানে আপনারা চা রুটি দিয়ে নিমিষে খেতে পারবেন। চাগুলো খেতে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আচ্ছা, এখানে তো রুটিও দশ পাঁচ টাকা, ডালও পাঁচ টাকা,
পাঁচ টাকা ডালও পাঁচ টাকা। ও ডাল দেখেন এটা খাইতেছে।
সব নাস্তা পাঁচ টাকা, সব নাস্তা পাঁচ টাকা।
সব নাস্তা পাঁচ টাকা। আপনারা ক্রেতারা খেয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
এইগুলো কিনতে গেলে অন্যান্য দোকানে আট টাকা দশ টাকা দশ টাকা এমনি নিয়ে ফেলবে, রং চা হোক এমনি চা হোক আট টাকা দশ টাকা নেয়। কিন্তু আসলে এই যে পাঁচ টাকার ক্রেতাও খুশি, বিক্রেতাও মোটামুটি পোষাচ্ছে। Raozan উপজেলার নতুন বাগিচা বাজারে।
আপনার এগুলো পোষায় আপনার?
পোষায়, আমরা পোষাই বেশি।
আচ্ছা আচ্ছা, বেচা কেনা কেমন হয় এখানে?
বেচা কিনা মোটামুটি খারাপ না।
আসলে একটা জিনিস পরিলক্ষিত যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির পরও এই নাতুয়ান বাগিচা যে কোনো চায়ের দোকানে এখানে হচ্ছে রুটি পাঁচ টাকা, তারপরে হচ্ছে যে কোনো ধরনের নাস্তা এখানে যেগুলো বানানো নাস্তা সেগুলো পাঁচ টাকা করে ওনারা বিক্রি করছে। এতে কম দামে বিক্রি করার ফলে তাতে কাস্টমারও খুশি, বিক্রেতাও খুশি, কারণ কম দামে বিক্রি করার ফলে হয়তো এখানে কাস্টমারও বাড়ছে, আর যত সেল বাড়ছে তত বিক্রেতাও খুশি হচ্ছে এখানে।